ছোটবেলায় সবাই আমাকে বলতো যে আমার কপাল খুব ভালো, আমার দুটো গার্লফ্রেন্ড। অথচ দেখো, এত শীতকাল এলো গেল, আমার একটাও গার্লফ্রেন্ডকে কাছে পেলাম না। বান্টুর সঙ্গে লড়াই করতে করতে আমার ছোটবেলা কেটে গেল। পিসিমণি, তুমিই তো শিখেছিলে যে শীতকালে বিয়ে করলে অনেক কিছু জয় করা যায়।
আমায় বললেও আমি করব না, আমি এদিকে ভীষণ টাফ।
তোমার সে কথা আমি আজও ভুলিনি।
ভুলিনি বলে আমার ঘরে একটা বউকে ছেড়ে এসে তোমার মেয়েকে পটিয়েছি। আমি চাইলেই ওকে ওই ওতে নিয়ে যেতে পারতাম,
কিন্তু না,
আমি শীতকালের অপেক্ষায় ছিলাম। আজ তুমি নিজেকে তোমার মেয়ের জায়গায় দাঁড় করিয়ে দেখো। সেদিন যদি তুমি শীতকালে বিয়ে না করতে তাহলে আজ আমি তোমার মেয়ের হাত ধরে দাঁড়িয়ে থাকতাম না। ও মা, জলটা গরম হয়েছে?
খেলা হবে, খেলা হবে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
যা সালা, কি দৃশ্য দেখলাম! শীতকালে আর চান করতে লাগবে না, গা গরমই থাকবে। শীতকালের এই ভোর আমি সঙ্গে কাটাবো তোর, মন চায় রে শুতে চায় এক কম্বলে, পিঠে খাওয়াবি আয়, আমায় রাবড়ি খাওয়াবি আয়, মন ফিরবে না রে আজ কিছু না খেয়ে। আছি। ঠান্ডা লেগে গেছে? হ্যাঁ। মাথা ধরে যাচ্ছে সর্দিতে? হ্যাঁ। নাক জাম হয়ে যাচ্ছে? আরে হ্যাঁ ভাই হ্যাঁ। শালাই ঠান্ডার মধ্যে হাফাতে গেঞ্জি পরে থাকলে ঠান্ডা তো লাগবেই তোকে। এত ইনকাম করিস একটা সোয়েটার কিনে নিতে পারিস না? এটা ধর, পতঞ্জলি নারকেল পাতা সোয়েটার। মানে এটা পরলে আমার সর্দি ভালো হয়ে যাবে? আরে না রে শালা, এটা পরলে ঠান্ডাটা কম লাগবে। এইটা হলো পতঞ্জলির নতুন নারকেল পাতা সোয়েটার। তুইও পরবি আর তোর বউকেও পরাবি, আর রাত দিন খালি 4-6 মারবি, বুঝলি?
আয়না চলে দরজা খুলে লাগিছে প্রেমের চৈত্র সেল।